খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির যুগান্তকারী একটা গবেষণা অনুসারে রোমান্টিক প্রেম কামনার ওপর ভিত্তি করে হোক বা সাহচর্য এবং প্রতিশ্রুতির গভীর অনুভূতিতে প্রেমে পড়া, বেশিরভাগ মানুষই চারটি স্বতন্ত্র বিভাগের একটাতে পড়ে। এই গবেষণায় আটশো নজন তরুণ তরুণীর সম্পর্কের বিশ্লেষণ করা হয়েছে। তাদের রোমান্টিক অনুভূতির তীব্রতা, তাদের সঙ্গী সম্পর্কে আবেগপ্রবণ চিন্তার ফ্রিকোয়েন্সি, প্রতিশ্রুতির স্তর এবং প্রতি সপ্তাহে তারা কতবার যৌন মিলন করেছে তার মতো বিষয়গুলি পরীক্ষা করা হয়েছে। গবেষকরা চারটি প্রধান ধরনের রোমান্টিক প্রেমিক শনাক্ত করেছেন: মৃদু, মধ্যমপন্থী, কামপ্রবণ বা কামনাচালিত এবং তীব্র প্রেমিক। প্রতিটি দলেই বা প্রতিটি দলই অনন্য ধরন এবং আচরণ প্রদর্শন করেছিল, যার মধ্যে ছিল তারা কত দ্রুত প্রেমে পড়ে যায় থেকে শুরু করে ক্যাফাইন গ্রহণ এবং ঘুমের চাহিদার মতো জীবনযাত্রার অভ্যাস। প্রধান গবেষক এবং এএনইউ পিএইচডি ছাত্র অ্যাডাম বোর্ড বলেন যে গবেষণার ফলাফল চার ধরনের রোমান্টিক প্রেমিকদের সামনে নিয়ে এসছে, যা মানুষের রোমান্টিক প্রেমের অভিজ্ঞতার বৈচিত্র্য তুলে ধরে। মূল কথা হলো, আমরা সবাই একই রকম ভালোবাসি না। কিছু মানুষ প্রেমে পড়ার পর সপ্তাহে কুড়ি বার পর্যন্ত যৌন মিলন করে। তিনি বলেন, আমরা কিভাবে প্রেমে পড়ি তা আরও কিছু আকর্ষণীয় আচরণের সাথে কিন্তু জড়িত। সবচেয়ে বড় দল হলো মধ্যপন্থী বা সাধারণ প্রেমিক, যারা চল্লিশ শতাংশেরও বেশি প্রেমিক। গবেষণায় এই প্রেমিকদের সম্পূর্ণরূপে অতুলনীয় হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে, কারণ তাদের মধ্যে ব্যতিক্রমী রোমান্টিক প্রেমের বৈশিষ্ট্য রয়েছে। এই প্রেমিক প্রেমিকারা তুলনামূলকভাবে কম তীব্রতা এবং তুলনামূলকভাবে কম আবেগপ্রবণ চিন্তাভাবনা, তুলনামূলকভাবে উচ্চ প্রতিশ্রুতি এবং যৌনতার তুলনামূলকভাবে মাঝারি ফ্রিকোয়েন্সি প্রদর্শন করে, বোর্ড বলছেন। নিম্ন প্রান্তের স্কোরগুলি এই প্রেমিক প্রেমিকাদের মোটামুটি স্টক স্ট্যান্ডার্ড হিসাবে চিহ্নিত করে এবং মজার বিষয় হলো তাদের পুরুষ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সবচেয়ে ছোট দল কামপ্রেমী প্রেমিক প্রেমিকাদের সংখ্যা মাত্র নয় দশমিক চার চৌষট্টি শতাংশ এবং সবচেয়ে উল্লেখযোগ্য তাদের যৌন মিলনের হার অত্যন্ত বেশি, গড়ে সপ্তাহে দশ বার। অন্যান্য বৈশিষ্ট্যর মধ্যে তাদের ভ্রমণের ইচ্ছা সবচেয়ে বেশি ছিল, স্বাভাবিকের চেয়ে বেশি অর্থ ব্যয় করত এবং স্বাভাবিকের চেয়ে বেশি সিগারেট ধূমপান করত, বোর্ড এটা বলছেন। দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী, যা উনত্রিশ শতাংশেরও বেশি প্রেমিক প্রেমিকা, গবেষকরা যাকে হেড ওভার হিল ধরনের প্রেমিক বলে অভিহিত করেছেন, যাদের সকল পরিমাপে উচ্চ তীব্রতার স্কোর রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।